দেখুন, ইতিমধ্যেই শীতের পরশ তো পাচ্ছি আমরা, বাজারে মরশুমি সবজিও প্রবেশ করছে, যার জেরে কিছুটা হলেও সবজির দাম কমেছে, যোগানেও ঘাটতি নেই এমনটা বিক্রেতারা বলছেন। তবে বেশ কিছু সবজির দাম কিন্তু ঊর্ধ্বমুখী। শীতকালীন সবজি বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলেও তার দাম ঊর্ধ্বমুখী, যদিও তার পরবর্তীতে দাম হয়তো কিছুটা কমতে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি কোন জায়গায়, শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব শুভজিতের কাছে। সুপ্রভাত শুভজিৎ, কেমন দেখছো আজকের বাজার দর, কোথায় রয়েছো জানাও।
একেবারে দেখো মণিমা, তোমাকে জানিয়ে রাখি যে ধীরে ধীরে তো শীত প্রবেশ করছে রাজ্যে ঠিকই, একই সঙ্গে বাজার দরও কিছুটা হলেও নিম্নমুখী। মরশুমি সবজির ক্ষেত্রে কিছুটা দাম কম রয়েছে। এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে মরশুমি সবজি যেগুলি বাজারে উঠেছে ঠিকই, বেশ কিছু সবজির দামও কম রয়েছে, কিন্তু হঠাৎ করে বেশ কিছু সবজির কিন্তু দাম ফের ঊর্ধ্বমুখী। তার কারণ বাজারে যোগান কিছুটা হলেও কম রয়েছে সেসব সবজির, যেটা বিক্রেতারা জানাচ্ছে। দাদা, এই মুহূর্তে দাম কেমন কি যাচ্ছে?
যেমন আজকে আপনার পালং শাক চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রেটের মধ্যে আমরা ছাড়তে পারছি, দামটা একটু কমে গেছে। আপনার শিমের দাম একটু বাড়তে চলেছে, আপনার ভেন্ডি পটল এগুলো একটু বাড়তে চলেছে। গাছে ফসল খুবই কম। শশা মানে যেখানে এক বিঘে জায়গা থেকে দশ মণ উঠতো সেখানে এক মণও নেই, ফসলটা খুবই কমে গেছে। এইসব জিনিসের দামগুলো একটু বেড়েছে, বাকি অন্যান্য শাকসবজিগুলো সব দাম কমে গেছে।
চাষে একটু ঘাটতি হচ্ছে বা চাষে ফলন কম হচ্ছে বলেই কি একটু দাম বৃদ্ধি হচ্ছে?
যোগান মোটামুটি ঠিক আসছে, তবে যেমন পটল ভেন্ডিগুলো এগুলো একটু দামটা বাড়ছে কেন, সবজিটা একেবারে কমে যাচ্ছে ওইগুলো। অন্যান্য সবজি আপনাদের জন্য দাম কম, সবজি ঠিক যোগান দিতে পারছে। বাঁধাকপি, ফুলকপি, এই লাল শাক, পালং শাক, কলমি শাক, এগুলো ঠিক আপনাকে সবজিগুলো ঠিক দাম কমে যাচ্ছে। আর যেমন বাইরের কড়াইশুঁটি আগে তিনশো টাকা কিলো ছিল, চারশো টাকা কিলো ছিল, এখন আপনাদের দুশো টাকা কিলো খাওয়াচ্ছি, এর দামটা কমে গেছে। আমরা যে দামে আনছি সেই দামে সেল করছি কাস্টমারকে পরিচয় করার জন্য। আর অন্যান্য মার্কেটের থেকে আমাদের কলেজ স্ট্রিট মার্কেটের সবজির দাম কম। আপনারা বিভিন্ন জায়গাতেও আপনারা ক্যান করেন, বুঝতে পারবেন কলেজ স্ট্রিট মার্কেটের সবজির দাম কম।
বেশ কিছু সবজির কিন্তু মরশুমি সবজি যেগুলো যেরকম বাঁধাকপি হোক, ফুলকপি হোক অথবা পালং শাক, এইগুলোর দাম কিছু, কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্যান্য সবজির ক্ষেত্রে কিন্তু মণিমায় দাম অনেকটাই বেশি রয়েছে।
হুম
যেমন পটল, শসা, ভেন্ডি এবং এছাড়াও কিন্তু আরও একাধিক সবজি রয়েছে যেগুলো বেশ কিছু সবজির ক্ষেত্রে কিন্তু দামটা।
হুম একেবারে শুভজিৎ, সেই ছবিটাই দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাই আপাতত শুভজিৎ তোমাকে।